কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
জিতুর সঙ্গে এই ছবি শেয়ার করে শ্রাবন্তী লিখলেন, ফিরছি খুব তাড়াতাড়ি। হ্যাঁ, হাসপাতালের বেডে জিতু, দেখতে গেলেন তাঁরই নায়িকা শ্রাবন্তী। বুধবার Erao Manush ছবির শুটিংয়ের সেটে হঠাৎই বুকে ব্যথা অনুভব করেন অভিনেতা। সেখানে সহ অভিনেত্রী শ্রাবন্তীও ছিলেন। এরপর তড়িঘড়ি জিতুকে ভর্তি করা হয় হাসপাতালে। খবর ছড়িয়ে পড়া মাত্রই উদ্বেগ ছড়িয়ে পড়ে অভিনেতার ভক্তদের মধ্যে। তবে এদিন শ্রাবন্তীর এই পোস্ট নিঃসন্দেহে আশ্বস্ত করবে তাঁদের। বাবুসোনা ছবির সময় জিতু শ্রাবন্তীর সম্পর্কের রসায়ন নিয়ে অনেক চর্চা হয়। তবে তাঁরা যে ভীষণ ভালো বন্ধু সেটা আরও একবার ভালো করে প্রমাণ দেয় শ্রাবন্তীর এই পোস্ট।